আলহামদুলিল্লাহ, এবার পরিবারের সবাইকে নিয়ে, বাবা মা, শ্বশুর শাশুড়ি এবং নিজের ওয়াইফকে নিয়ে নিলয় আলমগীর কিন্তু ওমরা করতে চলে যাচ্ছেন। এবং একটা দুঃখজনক বিষয় হচ্ছে, এখানে এক ভক্ত, একজন না কয়েকজনই কমেন্টস করছে যে ভাই এবার অভিনয়টা ছেড়ে দিন, এবং প্রত্যেকেই হচ্ছে খুব কড়া ভাষায় নিলয় আলমগীর রিপ্লাই করেছে যে অভিনয়ের টাকা দিয়েই হচ্ছে ওমরা করতে যাচ্ছি। তো জানি না সে রুড বিহেভ কেন করছে, তবে মানুষ হয়তো বা শুভকামনা জানাইতে পারে যে হয়তো বা অভিনয়টা ছেড়ে দিয়ে অন্য কিছু করেন। তবে আসলে এটা কমেন্টস না করাই ভালো, কারণ তার পেশাই এইটা এবং সে তো এটাই করবে, তাই না? শুরু থেকে এটাই করে আসতেছে। তো তাকে যদি আল্লাহ সুবুদ্ধি দেয় বা সে যদি এটা ছেড়ে দেয়, সেটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়ে আমাদের কমেন্টস করার আসলে কোনো দরকার নাই। আর একটা কথা হচ্ছে যে আল্লাহ তাআলা কিন্তু দেখবেন অনেক টাকা পয়সা থাকার পরেও কিন্তু আল্লাহর ঘর মানে জিয়ারত করার মতন সামর্থ্য সবাইকে কিন্তু দেয় না। তো তাকে যেহেতু তার পরিবার সহ যাওয়ার তৌফিক দিয়েছে এবং কবুল করার মালিক একমাত্র আল্লাহ, এটা কিন্তু আমরা কেউ জানি না যে তার উমরাটা কবুল হবে কি হবে না। তো এই ধরনের কমেন্টস না করাই ভালো, বুঝতে পারছেন?